ভালোবাসায় মন কেনে টানে গো।
Purulia। তো আজকে তো তা চলে এসেছি সেই বরাবাজার থানার অন্তর্গত Dhargram। তো আজকের যে এতজন বসে থাকার কি কারণ রয়েছে, কি উদ্দেশ্য রয়েছে, তা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তবে হ্যাঁ, তার আগে জানিয়ে রাখি, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিও আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে থাকে তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন, যিনারা রয়েছে ওনাদের হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং আজকের বসে থাকার কি ডিটেলস রয়েছে তার বিস্তারিত। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জোহার জানাই। তো নাম পরিচয়টা একটু বলে দিন।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি Dhargram, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর কথা। তো আজকে যে এতজন বসে থাকার উদ্দেশ্যটা আর কি?
আজকে এতজন আসে উপস্থিত থাকার জন্যে, মানে ইয়ারা সেনাবনা থেকে আধার কার্ড জমা করতে আসিছে বাবুরা।
আচ্ছা, ক নম্বর কাড়া?
১ নম্বর।
১ নম্বর।
হুম।
আচ্ছা, তো এনারা কতক্ষণে পৌঁছেছে?
ইনারা ঘন্টা দেড়েক হলেই মনে হয়।
আচ্ছা, ঘন্টা দেড়েক। তো ১ নম্বর কাড়াই মানে আপনার কাড়ার সঙ্গে নাম দিবে।
হ্যাঁ, ইয়ার হ্যাঁ,
তো প্রথম চান্সে না দ্বিতীয় চান্সে?
এখন প্রথম চানসেই।
প্রথম চান্সে।
হুম।
আচ্ছা, তো যিনি রয়েছেন এনাদের মালিক কে রয়েছে আর কি, ওনাদের হাতে মাইক্রোফোনটা একটু তুলে দাও আর নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম হচ্ছে রাকেশ মাহাতো, গ্রাম সেনাবনা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনারা কতক্ষণে ঘর থেকে বার হয়েছেন
বার হয়েছে মোটামুটি 9টার দিকে,
আর এখানে কতক্ষণে পৌঁছেছেন?
ওই ধরুন 1:30।
তো রাস্তায় অসুবিধা কিছু হয়েছে নাকি?
অসুবিধা এমন কিছু নাই।
মানে ভালোই ভালো পৌঁছেছে।
হ্যাঁ, ভালোভাবে পৌঁছেছি।
আচ্ছা, তো কি উদ্দেশ্যে এত দূর এসেছেন আর কি? কোথায়,
এসেছি এখানে আধার কার্ড জমা করতে, এই Dhargram।
কোন জায়গা? Dhargram।
হুম,
আচ্ছা, ক নম্বর কাড়াই আর কি?
১ নম্বর কাড়ায়।
১ নম্বর কাড়াই।
হুম, হ্যাঁ
হুম, তো ১ নম্বর কাড়াই আপনারা নাম দিবেন আর কি।
হ্যাঁ,
তো বলছি আপনারা ঘর থেকে কতজন এসেছেন আর কি?
এই মোটামুটি ৭ জন।
তো খেলা কীরকম দেখাবে?
আশা করছি তো খেলা তো দেখাবে, সব জায়গায় লেগেছি, না খেলে তো ইয়া হয় না, ওই জন্য আশা করে আসছি খেলা দেখাবে।
আচ্ছা, তো কাড়াটা সম্বন্ধে জানিয়ে নেবো যে কতবার লাগানো হয়েছিল আর কি।
লাগানো হয়েছে মোটামুটি 10-11 বার মতন।
তো ১ নম্বরে নাম দিবে তাই তো?
১ নম্বর নাম দেবো।
১ নম্বর চান্সে?
দেখুন এবার ক নম্বর চান্সে কী পাই ওটা এখন আমি কী করে বলবো বলুন।
আচ্ছা আচ্ছা
২ নম্বর কমিটির কাছে করা,
আচ্ছা, সেইটাই আর কি। তো দর্শককে খেলা দেখাবে কীরকম
আশা আছে খেলা দেখাবে দর্শককে।
দেখাবে?
হুম,
আচ্ছা, তো খাওয়া দাওয়া হলো না?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে অবশ্য।
হ্যাঁ, হ্যাঁ, তো আপনার নামটা আরেকবার জানিয়ে নিব।
আমার নাম হচ্ছে রাকেশ মাহাতো, গ্রাম সেনাবনা, থানা আড়সা, জেলা পুরুলিয়া। না না, ওটা সতীশ নামা কাড়াটা পরিচালিত হবে, ছোট বাচ্চা সতীশ নামা পরিচালিত হবে।
ছোট বাচ্চা ওটা।
ও, মানে ওর নামে পরিচালনা হবে, যে সতীশ মাহাতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সতীশ মাহাতো নামে পরিচালিত হবে সেনাবনা।
ও, তো ভুলে যাচ্ছি, মাফ করে দাও। তো আপনার কাড়া প্রাইস কত রেখেছেন আপনি?
প্রাইজ আমার কাড়াই 51,000।
51,000।
হুম।
আর শুনতেছিলি কোনো ইয়া অফার টফার
হ্যাঁ, অফার আছে,
কীরকম আছে একটু?
অফার আছে। ধরো খুঁটায় বাঁধলেই তো 10,000 বলা আছে, আর বজর দিলেই আর 10, একবার মাথা জুড়লেই।
আচ্ছা,
আর ওইটা সমেত তো ওই 51 প্রাইজটা বটে।
মানে 51টার মধ্যে।
হ্যাঁ, সবাই ওইটার মধ্যে, ওইটারই ব্যাপার বটে।
ওটাকে বাখরা করে দিচ্ছে।
আচ্ছা, তো
আর যদি পুরা যদি একদম মানে পরাজয় করতে পারো তাহলে তো 51,000 টাকা আর প্লাস একটা ভেড়া।
মানে ভেড়াটা 51-র বাইরে।
ওটা আছেই।
ওটা 51 বাকি।
হুম।
আর বাকি মানে আরও কি আধার কার্ড পড়েছে?
ওই 51 সাথে বটে ওটা আর কি।
আরেকটা পড়েছে,
কোন জায়গায়?
ওটাই সামনেই বটে,
এই সামনে বলতে আর কি।
ডাবরা ডাবরা জোর করে ডাবরা।
আচ্ছা, তো আর বাকি কাড়াগুলার একটু জানিয়ে নেব।
ওগুলার এখন আধার কার্ড নাই পড়ে।
পড়ে না? আচ্ছা, মানে ওগুলো এখনও একটা
ওগুলা এখন আরো 5টা কাড়া আছে।
5টা কাড়া এখনও মানে আধার কার্ড নাই পড়ে।
নাই পড়ে নাই।
ওগুলো জ্বর কীরকম নেবেন আর কি?
ওগুলা দেখো ওই এখন 3টা কাড়াটুকু লাগনি দেখেই জড় নিব অবশ্য।
লেভেল দেখে হবে আর লাগনি হয়ে যাবে।
মানে লাগনি দেখেই জ্বর নেবেন।
আর একটা ওই ওগুলা অবশ্য একটা ওই 4 দাঁত 6 দাঁত বটে, ওটা তো একটু ভালো করে দেখে নিতে হবে। তো ওগুলা হলে অবশ্য লাগনি কাড়া হলেই হবে। বসে যেমন মানে মাথা হলেও দিয়ে দেবো আসেনি, আর যদি একটু ভিড়েই নেই তাহলে তারপর হার মারটা আলাদা ব্যাপার।
ওটা আলাদা ব্যাপার,
হুম, দুটোতে একটা হারবে কি সেটা।
ওটা তো হারবে কি
হ্যাঁ, তাহলে যেমন মাথা দেওয়ার মতন কাড়া হয়, যেমন সেটুকু হলেও মাথা দিয়ে দেবো।
দর্শক যে খরচ খরচা করে আসবে, হারে দেখতে নেই পেলে
হ্যাঁ, টুকটাক যেমন মাথা দেয়, যেমন দর্শক বলে যে নাই কাড়ালা লাগবে কি লাগার রকম বটে, সেইগুলাই নামটা নিব।
চড় নিব।
তো আর ভিডিওটা বিশেষ লম্বা না করে আমরা এখানে ভিডিওটা সমাপ্ত করছি। তো জোহার, জয় গুরু। <laughs>